এই যে মাঠের পর মাঠ, মানুষের সবজি নষ্ট হয়ে গেছে, মানুষের ফসল নষ্ট হয়ে গেছে। কেন আপনারা এই বাঁধ দিচ্ছেন? কেন আপনারা জলবদ্ধতা সৃষ্টি করছেন? আপনাদের হৃদয় কি কাঁপছে না? আপনাদের হৃদয় কি এইটুকু অনুভূতি হচ্ছে না? আপনারা কি এতটুকু নির্দয় হয়ে গেছেন যে শুধুমাত্র মাছের চাষ করবেন, শুধুমাত্র নিজেদের সুবিধার জন্য পানি আটকিয়ে রাখবেন, জলবদ্ধতা সৃষ্টি করবেন, যার ফলে হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হবে, তাদের সংসার অকুলে ভেসে যাবে, তাদের ছেলে মেয়েরা না খেয়ে থাকবে, তারা তারা কিস্তি নিয়ে কিস্তি দিতে না পারার কারণে বাড়িঘর ছেড়ে দেবে, তারা পালিয়ে বেড়াবে।
কিন্তু অতীব দুঃখের বিষয়, পরপর এই দুই বছর প্রাকৃতিক নির্মম পরিহাসের কারণে আমরা আজ বড় অসহায়।
এটা হচ্ছে আমাদের জলাবদ্ধতার কারণে নোয়াখালীর দক্ষিণ অঞ্চলে জলাবদ্ধতা বেশি। কারণ প্রভাবশালী লোকেরা দক্ষিণে যে খালটা গেছিলো ওই খালটার মধ্যে বান দিয়ে মাছ চাষ করছে, যার কারণে জলাবদ্ধতার কারণে প্রথম সিজনে আমাদের সব কিছু ডুবে যায়।
মাঠের পর মাঠ যত দূর দৃষ্টি যাচ্ছে সব সবজি নষ্ট হয়ে গেছে। এই যে আপনারা দেখুন, সবজি কিন্তু নেই। সবজি যে বাগানটি আমরা যে মাঠটি দেখতে পাচ্ছি, এই মাঠটি কিন্তু আমি আরেকবার ধারণ করেছিলাম, তখন ছিল টমেটো আর টমেটো, ভরপুর টমেটো ছিল। কিন্তু আজকে এ মাঠটি পুরোটাই চলে গেছে। এই যে আমার মনে হয় গত ভিডিওতে ওনাকে আমি নিয়েছিলাম, ওনারা টমেটো চাষ করেছিল। বিশাল যে মাঠটি রয়েছে এই মাঠ জুড়ে ওনার টমেটো চাষ করেছিল নাকি?
জি জি,
আমি video করেছিলাম এবং সারা বিশ্ববাসী কিন্তু ওনাদের এই অসাধারণ টমেটো চাষ দেখেছিল। কিন্তু আজকের যে চিত্র, আজকে আমি যে ভিডিওটি করছি, ওনাদের এই যে বিশাল মাঠ জুড়ে প্রায় বলা যায় কিছুই নেই। একটু বলেন, এই যে আপনাদের এখন এই অবস্থা হয়েছে কেন?
এটা হচ্ছে আমাদের জলাবদ্ধতার কারণে নোয়াখালীর দক্ষিণ অঞ্চলে জলাবদ্ধতা বেশি। কারণ প্রভাবশালী লোকেরা দক্ষিণে যে খালটা গেছিলো ওই খালটার মধ্যে বান দিয়ে মাছ চাষ করছে, যার কারণে জলাবদ্ধতার কারণে প্রথম সিজনে আমাদের সব কিছু ডুবে যায়।
আচ্ছা, তা আমি একটা কথা বলি আপনাদের, এই যে পুরো গ্রামের আপনাদের যে নোয়াখালী মৌজার যে আপনারা যারা বাসিন্দা রয়েছেন অধিকাংশ হচ্ছে কৃষিজীবী।
জি
এখন এই যে অবস্থা, প্রায় আপনাদের পুরো গ্রাম জুড়ে কিন্তু এই সকলের সবজি নষ্ট হয়ে গেছে।
জি।
এখন কি অবস্থায় তারা রয়েছে? আপনি তো এই এখানকার বাসিন্দা, আপনার বাড়ি এখানে, আপনার আপনি চাষাবাদ করেন।
জি,
আমি যতদূর গত ভিডিওতে আমি জেনেছি আপনি কৃষি ইনস্টিটিউট থেকে কৃষি ডিপ্লোমা আপনি নিয়েছেন, যেটা গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম।
কৃষি ডিপ্লোমা। জি জি।
কিন্তু আজকে আপনাকে বলতে হচ্ছে, আপনি একটু বলেন এই গ্রামের বাসিন্দারা কি অবস্থা আছে?
গত বছর বন্যার কারণে সবার একসাথে প্রথম অবস্থায় সব ফসল নষ্ট হয়ে গেছে, যার কারণে কেউ কিছুই পায় নাই। এর পরবর্তীতে শীতকালে নতুন করে যখন আবার সবজি চাষ করছিল তখন সবজি বাজারে ধস নেমে আসছে, দাম পায় নাই। এবছরও ঠিক প্রথম অবস্থায় মানুষ টাকা ধার নিয়ে ঋণ নিয়ে সবজি চাষ করছে, কিন্তু জলাবদ্ধতার কারণে প্রথম সিজন তিন দিনের বৃষ্টি পানি না নামার কারণে সবাই এবছর ডুবে গেছে, যার কারণে সামান্য বৃষ্টি হলে পানি ডুবে যায়, যার কারণে কৃষক চারা রোপণ করতে পারে নাই।
মানুষ কিভাবে চলছে,
মানুষ কী বলছে, মানুষ খুবই আর্থিক সংকটে আছে, আর্থিক সংকটে আছে, খুবই কষ্টের ভিতরে আছে।
তো এই সেটার মোকাবেলা কিভাবে করছে? আমি যেটা শুনেছি, আরো দু চারজন যেটা বলেছে, তারা লোন নিয়েছে, তারা ঋণ নিয়েছে।
জি, সবাই কিস্তির উপর বিভিন্ন ব্র্যাক থেকে, আবার যারা গরু পালন করে তারা কেউ গরু শখের গরু বিক্রি করে এগুলা করতেছে, যদি হয় তাহলে এগুলা সবজি বিক্রি করে আবার কেউ গরু কিনবে, গরু পালবে, আবার অনেকে ঋণ নিতেছে।
আমার কাছে তো খুব খারাপ লাগছে, কারণ এই গ্রামে যে চিত্র দেখতাম গত দুই বছর আগে, আজকে এসে তার বিপরীত চিত্র দেখছি।
এই যে আমার যে ধানের জ্বালাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি তিনবার ফেলছি, তিনবার ডুবে গেছে, এখন লাস্ট।
আচ্ছা আচ্ছা
এখন তো আমন ধানের সিজনে না, তারপরেও আমি এটা বিয়ার তেইশ ইরিধান, যার কারণে আমি এগুলো জি
আচ্ছা, আপনি একটু এদিকে আসেন, আপনি একটু দেখান আপনার এই যে কি কি জিনিস আপনি লাগিয়েছেন, কি কি জিনিস নষ্ট হলো। আপনাদের এই মাচাতে আপনি কি লাগিয়েছিলেন?
আমি এই মাছ হাতে শসা লাগাইছি, একটু হারভেস্ট করতে পারি না, ডুবে গেছিলো, সব নষ্ট হয়ে গেছিলো।
হ্যাঁ,
এর পরবর্তী প্রায় দুই আড়াই মাস পরে আমি এই যে নতুন করে করলা লাগাইছি।
আপনাদের এই সমস্ত সবজি নষ্ট হয়ে গেছে।
জি,
গত বছর গেছে বন্যার কারণে, এবার হচ্ছে জলাবদ্ধতার কারণে নষ্ট হয়ে গেছে।
জলাবদ্ধতার কারণে সব নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে মুলাম, জি ধুন্দুল আর কি।
মুলাম গাছের অবস্থা খুব একটা ভালো না।
জি, ও যে প্রথম সিজনে রোপণ করছিলাম, এটা আবার কিছুটা জল জলাবদ্ধতা সহ্য করতে পারে আর কি।
আচ্ছা আচ্ছা,
জলাবদ্ধতা যখন এটা ডুবে গেছিল তখন এটা মরে নাই, একেবারে অবস্থা খারাপ হয়েছিল।
হ্যাঁ, অর্থাৎ হ্যাঁ,
এর পরবর্তীতে এটা এ পর্যন্ত আসছে আর কি।
অর্থাৎ আপনার মুলামটি আপনার লাগিয়েছেন, জলবদ্ধতা সেটা এখনো টিকে আছে, যেহেতু এই গাছটি পানি বান্ধব, যার ফলে এটা এখনো টিকে আছে।
জি, এখনো ঠিক আছে। আর
এখন আপনাকে আমি যে কথাটা বললাম, এই যে এই যে দেখা যাচ্ছে প্রত্যেকের কিন্তু নষ্ট হয়ে গেছে।
জি
এখন প্রত্যেকে যেভাবে বসবাস করছে, যেভাবে জীবনযাপন করছে, সবজি হচ্ছে তাদের আয়ের প্রধান মাধ্যম, নাকি?
জি জি।
সেই সবজি আয়ের প্রধান মাধ্যম। এই আমার সাথে একজন আছেন সেলিম ভাই। সেলিম একটু দিকে আসেন। এই যে বিশাল যে সবজি চাষ করা হয়েছে, কিছুই নেই।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে এই সমাজের চিত্রটি তুলে ধরার জন্য।
এটা ঐতিহ্যবাহী নোয়াখালী জেলার নোয়াখালী ইউনিয়নের নোয়াখালী মধ্যে অবস্থিত একটি প্রজেক্ট। এরকম অসংখ্য প্রজেক্ট এই নোয়াখালী মুজাতে আছে। আমরা মূলত কৃষি প্রধান দেশের অধিবাসী এবং আমাদের নোয়াখালী প্রথমটাই হলো কৃষির উপরে আমরা নির্ভরশীল। এই সমস্ত কৃষক ভাইয়েরা বুক ভরা আশা নিয়ে এই কৃষিকাজ করে জীবন জীবিকা নির্ভর করে এবং আমাদের নিত্য প্রয়োজনীয় বাজারের চাহিদা পূরণ করে তাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে, এবং আমরা এর বিনিময়ে যথেষ্ট অর্থ উপার্জন করে থাকি। কিন্তু অতীব দুঃখের বিষয়, পরপর এই দুই বছর প্রাকৃতিক নির্মম পরিহাসের কারণে আমরা আজ বড় অসহায়। আমাদের কৃষক ভাইরা মারাত্মকভাবে বিপদগ্রস্ত। বিশেষ করে যেই সমস্ত কৃষক ভাইয়েরা ব্যাংক, বিমা এবং বিভিন্ন এনজিও থেকে লোন নিয়ে বেশিরভাগ তারা এই কাজগুলো করে। আমি আপনার মাধ্যমে সেই সমস্ত এনজিও এবং ব্যাংক কর্মকর্তা বিন্দুকে এবং এনজিও ভাইদের প্রতি বিনীত অনুরোধ করব যে আপনারা অন্তত আমাদের এই কৃষকদেরকে একটু সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে যেভাবে আগামীতে আবার প্রোভাইড প্রোভাইড করা যায় সেইভাবে আপনারা আপনাদের লক্ষ্যটা রেখে তাদের প্রতি একটু সহানুভূতিশীল হয়ে আগামীতে যেন আবার বুক ভরা আশা নিয়ে, বুক ভরা সাহস নিয়ে তারা যেন আবার আগামী দিনে এই প্রকৃতির সাথে যুদ্ধ করে টিকে থাকতে পারে। আপনার মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
তো সেলিম ভাই,
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
যে সমস্ত কারণে পানি জলবদ্ধতার সৃষ্টি হয়, যে জায়গাগুলোতে বাঁধ দিয়ে মাছের চাষ করা হয়, সেই চাষ করার ক্ষেত্রে প্রশাসন ও বাঁধগুলো অপসারণ করছে, কিন্তু অপসারণ পরেই দেখা গেছে যে পুনরায়
জি
রাইট,
আবার সেটি আবার দখল হয়ে যাচ্ছে, আবার বাঁধ দিচ্ছে।
জি জি,
আমাদের তো পরিবর্তন হতে হবে, কারণ আমরা যারা বাঁধ দিচ্ছি আমরা যারা বাঁধ দিচ্ছি সে বাঁধটাই যখন আমাকে তুলে দেওয়া হচ্ছে, প্রশাসন প্রশাসন যেহেতু আমাদের বাঁধটা তুলে দিচ্ছে জলবদ্ধতার কারণে, কিন্তু আমরা যদি এটুকু সচেতন হতাম, মানুষের কল্যাণের চিন্তা করতাম, তাহলে আমার এই
আমাদেরকেও পরিবর্তন হতে হবে, প্রশাসনের লোকজনরাও আমাদের প্রতি। জি জি, অবশ্যই অবশ্যই আমাদের সচেতনতাই আমাদেরকে এগিয়ে নেবে। জি হ্যাঁ, না না, বৃহত্তর স্বার্থে বৃহত্তর স্বার্থে ব্যক্তি বিশেষ স্যাক্রিফাইস তো করতেই হবে।
তাহলে আমাদের এই ক্ষুদ্র মাছ চাষ নিয়ে আমি ব্যক্তি বিশেষ আমি ব্যক্তি লাভবান হচ্ছি মাছ চাষ করে, কিন্তু কিন্তু পুরো এলাকার মানুষ, পুরো অঞ্চলের মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে।
না না, গোটা জাতি তো ধ্বংস হচ্ছে। জি জি
তাহলে আমার এই বাঁধটি যখন তুলে দেওয়া হচ্ছে, আমি আবার পুনরায় বাঁধ দিচ্ছি প্রশাসন চলে যাওয়ার পর।
জি
প্রশাসনের পাশাপাশি আমরা যারা এই জলবদ্ধতার কারণে আমরা যারা দায়ী, আমরা নিজেরাই কিন্তু যদি এই জলবদ্ধতাগুলোর সৃষ্টি না করি, কারণগুলো সৃষ্টি না করে বাঁধ না দিই, মাছের চাষের জন্য বাঁধ না দিয়ে পানি চলাচলের পথটাকে যে আমরা ক্লিয়ার রাখি, পরিষ্কার রাখি, যাতে পানি চলাচলের ক্ষেত্রে কোনো ধরনের বাধা সৃষ্টি না হয়, সেই ব্যবস্থাটা যে আমরা প্রত্যেকে যারা যারা করে থাকি, যারা যারা এই বাধাটি দিয়ে থাকি, আমরা নিজেরাই যদি সেই বাধাটি সরিয়ে ফেলি তাহলে আর জলবদ্ধতা হয় না।
জি, সেই পদক্ষেপে যাওয়া আমাদের প্রত্যেকের কর্তব্য। জি,
হবে না।
হবে না, না।
হয় কি?
জি না।
তাহলে আমাদের নিজেদের পরিবর্তনের প্রয়োজন রয়েছে। আমার যে সমস্ত মানুষ এই জলবদ্ধতার জন্য দায়ী, আমি তাদের কাছে অনুরোধ করছি আপনারা এসে দেখে যান, এই যে মাঠের পর মাঠ মানুষের সবজি নষ্ট হয়ে গেছে, মানুষের ফসল নষ্ট হয়ে গেছে, কেন আপনারা এই বাঁধ দিচ্ছেন? কেন আপনারা জলবদ্ধতা সৃষ্টি করছেন? আপনাদের হৃদয় কি কাঁপছে না? আপনাদের হৃদয় কি এইটুকু অনুভূতি হচ্ছে না? আপনারা কি এতটুকু নির্দয় হয়ে গেছেন যে শুধুমাত্র মাছের চাষ করবেন, শুধুমাত্র নিজেদের সুবিধার জন্য পানি আটকিয়ে রাখবেন, জলবদ্ধতা সৃষ্টি করবেন, যার ফলে হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হবে, তাদের সংসার অকুলে ভেসে যাবে, তাদের ছেলে মেয়েরা না খেয়ে থাকবে, তারা তারা কিস্তি নিয়ে কিস্তি দিতে না পারার কারণে বাড়িঘর ছেড়ে দেবে, তারা পালিয়ে বেড়াবে। কেন কেন এটা আপনারা করছেন? আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা এই জলবদ্ধতার কারণ হয়ে নিজেদেরকে দাঁড় করাবেন না। আপনারা জলবদ্ধতাকে সরিয়ে নেন, নিজেদের ক্ষুদ্র লাভের কথা থেকে সরে আসেন। বৃহত্তর স্বার্থে আপনারা এই জলবদ্ধতা যাতে সৃষ্টি না হয় আপনারা সেই হিসাবে কাজ করুন, যাতে করে ক্ষুদ্র লাভ, ব্যক্তি লাভ, ব্যক্তি স্বার্থ সেটা থেকে বেরিয়ে আসুন।